বিয়েতে শুধু খাওন আর খাওন, তো অলরেডি ননদের বিয়ে মনে হয় শেষই হয় না। তো চলে গেলাম হেঁটে হেঁটে নানির বাসা থেকে আরেক নানার বাসায়, ঠিক আছে? তো যার পর ননদের এবং নানাদের সাথে কত মজা করলাম এবং এবং বরটা আমি বরণ করলাম। এদিকে খাওন আর খাওন এমনি বললাম বলে, তো ছোট্ট ননদিনী এবং ননদের বরকে কেমনে খাওয়াইলাম, কেমনে কি করলাম, আজকের ভিডিওটা এই নিয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আপনারা এই ভিডিওটা দেখে বলবেন যে আপনার বিয়ে মনে হয় শেষ হয় না, বিয়ে খাওয়াটা, ঠিক আছে? আরে ভাই এইরকমই, আমি তো বউ, তো বউ মানুষ ননদের তো বিয়ে খাইতে খাইতে সময় পার হয়ে যায়। আরো ননদ আছে, আপনারা আরো ভিডিও দেখবেন ইনশাল্লাহ সামনে। তো অলরেডি নানির বাসা থেকে আরেক নানার বাসায় যাচ্ছি, মানে নানির ভাইয়ের বাসায় যাচ্ছি, এখানে তার নাতনির বিয়ে। তো অলরেডি চলে এলাম নানার বাসায়। নানির বাসা থেকে এদিকে দেখছি রাঁধুনি রান্না করছে, তো এদিকে রান্না করছে। আর একটু আপনার ভাইয়া ভিডিও নিয়ে আসতে বললাম, আর যেহেতু বর আসবে, আর বর আসলে আমাদের এখানে নিয়ম যে শরবত দিয়ে এবং লুচি সেমাই মিষ্টি অনেক ধরনের দিয়ে আগে নাস্তা দিতে হয়। আপনারা এদিকে মানে কোন কোন এলাকাতে এভাবে বরকে রিসিভ করেন, ঠিক আছে, একটু বলবেন। তো আমরা এই আয়োজনটা করছি এবং কোথায় কোথায় বসতে দেবে সেটা নিয়ে ঘুরতেছিলাম। টেবিল এভাবে সাজানো হয়েছে। তারপর ননদিনের নিয়ে নিচে হাঁটতে চলে গেলাম। আমার সবগুলা ননদিনী দেখেন, এদিকে নানার পিছনে কিন্তু একটা ময়লা ভরছিল, এদিকে আমার একটা ননদিনী ঝেড়ে দিচ্ছিল আর একটু দিচ্ছিল, মানে মজা করছিলাম, অনেক মজা করছিলাম। আসলে নানা মানেই কিন্তু মজার একটা জিনিস। হ্যাঁ, তো অলরেডি চলে আসলাম বরকে রিসিভ করতে। আমরা সবাই নিচে আগে থেকে নেমেছিলাম, তো বরের গাড়ি চলে আসলো, আর বরের গাড়ি চলে আসলো। আর বরের তো নিয়ম যে আমাদের একটা রিসিভ করার জন্য, হ্যাঁ, এদিকে শরবত আর মিষ্টি মুখ করে বরকে নিয়ে যেতে হবে, যেন অল টাইম আমার ননদের সাথে মিষ্টি মিষ্টি কথা বলে, ঠিক আছে? এই জন্য নামার সাথে সাথে মিষ্টি মুখ করা হয়। আসলে মজা করলাম, এটা আসলে নিয়ম হয়ে আসতেছে তাই করতেছি, কিন্তু এটা আসলে মিষ্টি মিষ্টি কথা কেন বলবে না বলেন? ছোট ছোট মানুষ, ওদের সংসারটা সুখের হোক সেটাই আমরা চাই। তো এদিকে আমার আন্টি আংটি দিয়ে তাকে বরণ করলো বরকে। এদিকে আমরা নিয়ে যাচ্ছিলাম হেঁটে হেঁটে, যেহেতু রাস্তার ওই ধারে থেকে একটু দূরে বাসা, তো হেঁটে হেঁটে বাসায় নিয়ে যাচ্ছিলাম বরকে। আর এই ফিলিংসটা কিন্তু অন্যরকম, খুবই ভালো লাগছিল যে রিসিভ করে বরকে নিয়ে যাচ্ছিলাম। এদিকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর সব ননদিনের আমার পিস পিস আছে, আর এগুলো কিন্তু ভিডিও করে দিচ্ছে আমার একটা ছোট্ট ননদিনী, ঠিক আছে? তো এদিকে বাসায় ঢুকে গেলাম, মনে হচ্ছে আমরাই বরপক্ষতে আমাদের গেট সান্দার মতো একটা অভিনয় হলো। তারপর বউ বরকে মঞ্চে এসে বসালাম, তারপর আমরা খেতে বসে গেছি, বউ বরের খাবার পরে, ঠিক আছে? আগে খেতে বসে গেছি আমরা সবাই মিলে, আপনার ভাইয়া আমি সবাই। তো বিয়েতে আসলে খাউন আর খাউন, আমি এটা বললাম, আসলে আমি খাইতে পারি না ওভাবে, এটাই হলো সমস্যা। জাস্ট মজা করতে পারলেই আমার কাছে এটা মনে হয়। তো যাই হোক, মজা আনন্দ খাওয়া সব মিলে কিন্তু একটা বিয়ে হয়, তাই না? এই যে ছোট্ট ননদিনী আর ছোট্ট ননদের বর বসে আছে, ও ছোট মানুষ দেখেন শাড়ি কেমন করছে, এরকম এরকম করছে, আসলে কি বুদ্ধি হয় নাই তো এভাবে। তো যাই হোক, ভালো লাগছে দুজন কাপলকেই কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই কাপলের নতুন কাপলের জন্য আপনারা সবাই দোয়া করবেন। যারা যারা ভিডিও দেখছেন তারা কিন্তু তারা সবাই দোয়া করবেন তাদের জন্য, ঠিক আছে? তাদের সুখের যেন সংসার হয়, যেহেতু ছোট মানুষ। এদিকে বরকে খাবার দিবে বলে বড় বড় মাছ ভেজে রেখেছে, রোস্ট সবকিছু। আর এদিকে নানা খাওয়া দাওয়া করছিল, এই নানার নাতনিরই বিয়ে, ঠিক আছে? তো এই নানার ভিডিও এর আগে অনেক দেখেছেন। আমার সব নানারা অনেক ভালো, অনেক মজা করছি সবার সাথে। আর এটা কিন্তু বিয়ে হচ্ছে এখন আমরা আছি আক্কেলপুরে আর বগুড়াতে বরের বাসা, ঠিক আছে? বগুড়ার বরের বাসার ভিডিও কিন্তু আপনারা দেখে নিয়েছেন। তো এদিকে হাত ধোয়াধুয়ি হচ্ছে, তার ছোট বোন হাত ধোয়াধুয়ি করছে, একটু মজা করছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। বিয়েতে গরম খাওয়া এবং মজা সব মিলে আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আর আমার ননদদের জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে?